আজকে আপনারা আমার ঠিক এই সাইডটাতে দেখতে পাচ্ছেন Tenda, T P Link, Marquis, Q D, D Link, Netis. এই প্রোডাক্টটা অনেকদিন যাবত বাজারে ছিল না, আমরা আবার রিস্টক করেছি। দেখতেই পাচ্ছেন এটা ওয়াইফাই সিক্স জেনারেশনের হলো আর এক্স নাইন প্রো, এটা থ্রি থাউজেন্ড এমবিপিএস এর dual band gigabit six D B I, বিশাল ডিসকাউন্টে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
প্রাইস কমেছে,
জি, আর্চার সি এইটি, এটা উনিশশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, এটা ওয়ান ম্যাশ সিস্টেম দেওয়া আছে। E C two two zero G five বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে, এটাও ম্যাশ সিস্টেম দেওয়া আছে।
four antenna.
ওয়াইফাই সিক্স জেনারেশনের বাজারে কোনো রাউটার নাই এত কম প্রাইসের ভিতরে বাজারে নিয়ে আসছে মার্কুইস ব্র্যান্ডের এই রাউটারটি ওয়াইফাই সিক্স জেনারেশনের। আপনার এলাকায় যেই সিমই থাকে সেই সিম দিয়ে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি এটা ব্রডব্যান্ড কানেকশন দিয়েও ইউজ করতে পারবেন, দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটার মডেলটা আমরা বলে দিচ্ছি ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড, তিন হাজার এমবিপিএস এর এই রাউটারটি ফোর অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, কাভারেজ পাবে সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট।
ওকে,
এটা আইপিভি মানে ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স দেওয়া আছে, ম্যাশ সিস্টেম দেওয়া আছে, মিয়ামো ডুয়েল ব্যান্ড, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ভার্সন সিক্স,
তারপরে পেয়ে যাচ্ছেন ভিসল আমাদের কাছে, সেই সাথে হ্যাঁ দুইটাই বেস্ট, সেই সাথে টিপি লিঙ্কের অনু আছে আমাদের কাছে।
দুইটাই বেস্ট। টিপি লিঙ্কও রয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনেকদিন পর আবারও চলে আসি ওয়াইফাই রাউটারের ভিডিও করার জন্য এশিয়ান টেলি শপিংয়ে। আর আজকে কিন্তু ভালো কিছু রাউটার থাকবে এক ভিডিওতে, ভালো কালেকশন থাকবে, ভালো প্রাইস থাকবে, নতুন নতুন রাউটারের কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কি কি কালেকশন রেখেছেন?
আজকে আপনারা আমার ঠিক এই সাইডটাতে দেখতে পাচ্ছেন Tenda, T P Link, Marquis, Q D, D Link, Netis, অনেকগুলা ব্র্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন।
Outdoor router, indoor router সব থাকবে।
Outdoor router, indoor router, even আজকে আসলে মূলত আমরা হাই প্রোফাইল যেই নেটওয়ার্কিং যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো থাকবে আজকে।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ঠিক আছে, শুরুটা কোন দিক থেকে হবে?
আমরা এই দিক থেকেই শুরু করছি টেন্ডা থেকে।
টেন্ডা
টেন্ডার এই প্রোডাক্টটা অনেকদিন যাবৎ বাজারে ছিল না, আমরা আবার রিস্টক করেছি, খুব ভালো একটা চাহিদা আছে এই কারণে। এটা হলো model A C ten, A C ten Tender এই গিগাবিট রাউটারটি আপনি গেমিং ফোর কে স্ট্রিমিং করতে পারবেন। যারা কম প্রাইসের ভিতরে গেমিং রাউটার খুঁজছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
এসি বারোশো
জি, মডেল নাম্বার হলো A C ten, dual band gigabit five G, six D B I network power, wall killer system দেওয়া আছে। এটা কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, আর ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিন হাজার একশো পঞ্চাশ টাকায় আপনারা gaming four K streaming router পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্র্যান্ডের গিগাবিট।
গিগাবিট রাউটার। ওকে
নেক্সট আমরা চলে যাব, আমরা যেহেতু বলেছিলাম যে আজকে হাই নেটওয়ার্ক প্রোফাইলের যারা রাউটার চাচ্ছেন বাজেটের ভিতরে, আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Tenda R X nine pro. আপনারা দেখতেই পাচ্ছেন এটা ওয়াইফাই সিক্স জেনারেশনের, এটার মডেলটা হলো আর এক্স নাইন প্রো। এটা থ্রি থাউজেন্ড এমবিপিএস এর dual band gigabit six D B I, খুবই পাওয়ারফুলি মিমো টেকনোলজি দেওয়া আছে। এটা এটা দিয়েও আপনি ফোর কে ইউএইচডি স্ট্রিমিং করতে পারবেন খুবই পাওয়ারফুলি। এটা মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। যারা গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন, যারা ফিন্যান্স, গ্রাফিক্স অথবা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে
এটি আপনারা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি মাত্র ছয় হাজার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, six three thousand.
ছয় হাজার দুইশো নব্বই টাকা WiFi six X three thousand Mbps. WiFi six এর ভিতরে টেন্ডার অনেকগুলো মডেল রয়েছে।
জি, নেক্সট আমরা আরেকটি চলে যাব টেন্ডারি এসি ফাইভ।
ওকে,
এটা আসলে একেবারেই একটা রেগুলার প্রোডাক্ট, সবাই পপুলার মডেল বলতে পারেন, এটা পরিচয় করা দেওয়ার কিছু নেই।
পপুলার মডেল,
তারপর বলছি বারোশো Mbps dual band gaming U S D streaming করতে পারবেন, সিক্স ডিবিআই নেটওয়ার্ক পাওয়ার। এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা, নব্বই টাকা।
দুই হাজার একশো নব্বই টাকা, প্রত্যেকটাই অফিসিয়াল প্রোডাক্ট হবে।
জি, এক বছরের অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে,
আমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, ভিউয়ার্স বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ব্লগটি অথবা ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আমরা যেটা নিশ্চিত করছি যে আপনার রাউটারটা তো আপনার বাসার সামনে আপনি পাচ্ছেন, মহল্লাতে পাচ্ছেন, আপনার হাতের নাগালেই পাচ্ছেন, কিন্তু আমরা যেটা নিশ্চিত করছি যে এশিয়ান টেলিশপিং থেকে আপনারা আমাদের কাছ থেকে এই রাউটারগুলো ক্রয় করলে এক বছরের যে অফিসিয়াল ওয়ারেন্টিটা অথবা যেটা যতটুকু ওয়ারেন্টি থাকবে সেই অফিসিয়াল বিষয়টা ওয়ারেন্টিটা আমরা নিশ্চিত করছি আপনাদেরকে। এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা সার্ভিসিং করে দিব, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক। নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আর্চার সি এইটি সিক্স। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে নিউ অ্যারাইভাল আপগ্রেড ভার্সনের Archer C eighty six six antenna, উনিশশো এমবিপিএস এর dual band gigabit mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি।
এইটা আপডেট মডেল,
এটা মিনিমাম কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার থেকে চার হাজার স্কোয়ার ফিট পর্যন্ত। ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার আটশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা। চার হাজার দুইশো নব্বই টাকা আপনারা বিশাল ডিসকাউন্টে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
প্রাইস কমেছে।
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি আরেকটি আপগ্রেড প্রোফাইলে, সেটা হলো আর্চার সি এইটি।
ওকে,
এই মডেলটি এটা উনিশশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, এটা ওয়ান ম্যাশ সিস্টেম দেওয়া আছে। এটা লুকটা অনেকটা দেখতে আর্চার সি সিক্স এর মতো, কিন্তু এটা হলো উনিশশো এমবিপিএস এর।
হুম হুম
এইটা আপনি কাভারেজ পাচ্ছেন তিন হাজার স্কোয়ার ফিট, আর ডিভাইস কানেকশন করতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশটা।
ফুল গিগাবিট,
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার দুইশো নব্বই টাকা। এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার একশো নব্বই টাকায়, বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
চার হাজার একশো নব্বই। ওকে,
আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি প্রোডাক্টে, সেটা হলো যে একেবারেই রেগুলার জনপ্রিয় একটি মডেল আচ্ছা সি সিক্স, আমরা জাতীয় রাউটার বলা যায়।
মানে জাতীয় রাউটার,
ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে। এটা কাভারেজ পাবে আড়াই হাজার স্কোয়ার ফিট থেকে তিন হাজার স্কোয়ার ফিট। এটা ডিভাইস কানেকশন করতে পারবেন পঁচিশ থেকে তিরিশটা, এক বছর ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে উনত্রিশ উনচল্লিশশো নব্বই টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তিন হাজার নব্বই টাকা, বিশাল ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়ালভাবে।
মানে চার থেকে পাঁচশো টাকা কমে গেছে অফিসিয়াল ভাবে।
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনারা আপ অ্যান্ড ডাউন হয়, অবশ্য অবশ্য বর্তমান মূল্যটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ঠিক আছে, এরপর
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের আরেকটি আপগ্রেড একেবারে নিউ অ্যারাইভাল প্রোডাক্ট।
এগিনেট।
এটা একটি gigabit router E C two two zero G five, বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে।
hmm hmm Four antenna,
এটাও ম্যাশ সিস্টেম দেওয়া আছে। এটা কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা। গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র সাতাইশশো নব্বই টাকায়। সাতাইশশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবিট টিপি লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট। তেত্রিশশো উনপঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি এক বছর অফিসিয়ালি। ওকে,
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো ধামাকা অফারে ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার, নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট,
মানে এই রেঞ্জের ভিতরে চ্যালেঞ্জ প্রাইজে থাকবে।
চ্যালেঞ্জিং প্রাইস। আসলে ওয়াইফাই সিক্স জেনারেশনের বাজারে কোনো রাউটার নাই, এত কম প্রাইসের ভিতরে বাজারে নিয়ে আসছে মার্কুইস ব্র্যান্ডের এই রাউটারটি। ওয়াইফাই সিক্স জেনারেশনের পনেরোশো এমবিপিএস এর ইজি ম্যাশ কমপ্লিটেবল, খুবই পাওয়ারফুল একটি router M R six zero X. এই রাউটারটি আপনি ওয়াইফাই সিক্স জেনারেশনের dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুবই জি পনেরোশো এমবিপিএস এর খুবই হাই প্রোফাইলের একটি প্রোডাক্ট।
এক্স পনেরোশো এমবিপিএস স্যার,
এইটা দিয়ে আপনি মিনিমাম কাভারেজ পাবেন তিন হাজার স্কোয়ার ফিট থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন তিরিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। আজকে আমরা যে প্রাইসটা দিব একবার ইমেজিং একটা প্রাইস, মানে আপনি চিন্তাও করতে পারবেন না, চিন্তার বাইরে।
মানে চিন্তার বাইরে,
ওয়াইফাই সিক্স জেনারেশনের মার্কুইসের এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকায়।
এটা চিন্তা করা যায়?
নাম আপনার আদার্স যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলো দেখা গেছে যে একটা ডুয়েল ব্র্যান্ড গিগাবিট রাউটার কিনতে গেলেও আপনার পঁয়ত্রিশশো টাকা লাগে, সাড়ে তিন হাজার টাকা।
তিন থেকে সাড়ে তিন লাখ,
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটাও একটি আজকে এটাও একটি গিগাবিট রাউটার মার্কুইসের, এটাও আমরা আশ্চর্য একটি প্রাইস তেরোশো এমবিপিএস এর gigabit dual band MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার।
তেরোশো এমবিপিএস,
এটা দিয়েও আপনি মিনিমাম কাভারেজ পাবেন পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে। এই গিগাবিট রাউটারটা আজকে আমরা অবিশ্বাস্য মূল্যে আপনাদেরকে দিয়ে দিব মাত্র ছাব্বিশশো নব্বই টাকায় গিগাবিট রাউটার আপনারা পেয়ে যাবেন, ছাব্বিশশো নব্বই টাকায় তেরোশো এমবিপিএস।
ছাব্বিশশো নব্বই টাকা, তেরোশো এমবিপিএস এর। ওকে,
আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির প্রোডাক্টে। Whole mesh WiFi system gigabit একটি router W R one three double zero, বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। এটার মূল্য রাখছি আমরা মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকায়, চৌত্রিশশো পঞ্চাশ টাকায় whole mesh WiFi system gigabit router Q D German টেকনোলজির প্রোডাক্টটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে,
নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজি আরেকটি dual band four in one রাউটারে। এটা অ্যাক্সেস পয়েন্ট রেঞ্জ এক্সটেন্ডার হিসাবে কাজ করবে, বারোশো এমবিপিএস এর ডুয়েল ব্যান্ড ডাব্লিউ আর, জি ডুয়েল ব্যান্ড বারোশো Mbps sir, W R one two double zero এটা মডেল নাম্বার।
এটা কিন্তু নন গিগাবিট,
আর গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বাইশশো নব্বই টাকা, এক বছর Official warranty.
বাইশশো নব্বই। জি, অফিসিয়াল স্টিকার লাগানোই রয়েছে।
জি নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি সিম রাউটারে।
ওকে,
আসলে বাংলাদেশের অনেক জায়গাতেই অনেকে লাইন নাই, ব্রডব্যান্ড কানেকশন নাই অথবা তারের কানেকশনের কারণে লাইন নিতে পারছেন না ওয়াইফাই, তাদের জন্য আমরা নিয়ে আসছি কিউডির এই প্রোডাক্টটি সিম রাউটার।
অনেকে ডেটা দিয়ে ইউজ করা যাবে।
জি, এটা আপনি সিম দিয়ে যে কোনো ধরনের সিম দিয়ে ব্যবহার করতে পারবেন, আপনার এলাকায় যেই সিমই থাকে সেই সিম দিয়ে ব্যবহার করতে পারবেন।
ওকে,
চাইলে আপনি এটা ব্রডব্যান্ড কানেকশন দিয়েও ইউজ করতে পারবেন, দুইভাবে ব্যবহার করতে পারবেন ডুয়েল মোডে।
ডুয়েল মডেল। ওকে,
এটা L T four hundred model number, এটা আপনার তিনশো এমবিপিএস এর একটি রাউটার, খুবই ফ্লেক্সিবল ওয়ান ল্যান্ড পোর্ট দেওয়া আছে, গায়ের মূল্য দেওয়া আছে পাঁচ হাজার একশো টাকা, কিন্তু আমরা এটা আজকে অবিশ্বাস্য প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব মাত্র চার হাজার চারশো নব্বই টাকায়,
আজকের ভিডিওতে যে প্রাইসগুলো দিচ্ছেন বর্তমানে তো বেস্ট প্রাইস বলা যায়।
বেস্ট প্রাইস বাংলাদেশে।
ঠিক আছে, ইনশাল্লাহ। তারপর
নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজি।
খুবই ফেমাস একটি রাউটার,
এটা আসলে পরিচয় করা দেওয়ার কিছু নেই, এটা কিউডির এখন যতগুলো প্রোডাক্ট আছে সবচেয়ে বেশি three thousand WiFi six generation mesh system, whole mesh WiFi system.
সবচেয়ে বেশি পপুলার,
এটার মডেলটা আমরা বলে দিচ্ছি ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড, তিন হাজার এমবিপিএস এর রাউটারটি, ফোর অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, কাভারেজ পাবে সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট, লং রেঞ্জ কাভারেজের জন্য খুব স্ট্রংলি নেটওয়ার্কের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। গ্রাফিক্স অথবা অ্যানিমেশন অথবা যারা লাইভ গেমিং করেন অথবা যারা ফিন্যান্সের কাজ করেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা, চার হাজার সাতশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চার হাজার সাতশো নব্বই। ওকে,
আমরা নেক্সট চলে যাব ডি লিঙ্কের এইট ফোর ওয়ান, ডি লিঙ্কের এইট ফোর ওয়ান, এটা গিগাবিট রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে, বারোশো এমবিপিএস, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে। এটা ডিভাইস কানেকশন করতে পারবেন পঁচিশ থেকে তিরিশটা, আর কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট, থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র সাতাইশশো নব্বই টাকা।
চার antenna router, dual brand, A C বারোশো, তিন বছর ওয়ারেন্টি।
জি, তিন বছরের warranty, gigabit router.
Okay,
Next আমরা চলে যাচ্ছি নেটিসের একটি হাই প্রোফাইলের রাউটারে, নেটিসের এইটি Six antenna বারোশো এমবিপিএস, মডেল নাম্বার হলো N C six three.
six antenna router. Okay,
এটা আইপিভি মানে ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স দেওয়া আছে, mesh system দেওয়া আছে, মিয়ামো ডুয়েল ব্যান্ড গিগাবিট, খুবই পাওয়ারফুল একটি রাউটার।
version six,
এটা আপনি মিনিমাম কাভারেজ পাবেন আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট, যেহেতু এটার অ্যান্টিনাটা বেশি, এটার নেটওয়ার্কের কাভারেজটা বেশি।
একটু রেঞ্জটা বেশি পাওয়া যাবে, রাইট।
হ্যাঁ, ফাইভ ডিবিআই করে প্রত্যেকটা নেটওয়ার্ক দেওয়া আছে, তার মানে পাঁচ ছয় তিরিশ ডিবিআই দেওয়া আছে এটাতে। আর এটা কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশ, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মূল্য রাখছে আমরা মাত্র তেত্রিশশো নব্বই টাকা।
সিক্স অ্যান্টিনা রাউটার, যাদের রেঞ্জটা বেশি প্রয়োজন নিতে পারেন।
জি জি নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের রেগুলার প্রোডাক্টে পরিচয় করা দেওয়ার কিছু নেই।
ওকে,
আচ্ছা, C fifty four three in one access point range extender হিসেবে কাজ করবে, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। এই রাউটারটি কে আইপি টেলিভিশন সাপোর্টেড। এটা আপনারা গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বাইশশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য,
এটা হচ্ছে টিপলিংকের ভিতরে সবচেয়ে কম বাজেটে dual brand router.
Dual band router.
জি,
নেক্সট আমরা চলে যাব একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্টে। কিউডির এই মডেলটি একেবারে বাজারে এই সপ্তাহতেই আসছে, খুবই আপডেট মডেল।
একদম আপডেট মডেল।
এইটার বিশেষত্ব হলো যে এটি একটি আউটডোর সিম রাউটার।
হুম,
আর সচরাচর আসলে আউটডোর রাউটারগুলো সিম রাউটার হয় না, কিউডি নিয়ে আসছে বাংলাদেশে আউটডোর সিম রাউটার।
শুধু কি আউটডোর রাউটার সিম দিয়ে চলবে?
জি, এটা সিম দিয়ে প্লাস আপনি নেটের connection, broadband connection দিয়েও দুইভাবেই চালাতে পারবেন।
two in one বলা যায়। জি,
আবার এটি আরেকটি বিশেষত্ব আছে যে এটি ইনডোরও আপনারা ইউজ করতে পারবেন।
শুধু আউটডোরের জন্য না, ইনডোরেও চালানো যাবে।
না, এটা ইনডোরও চাইলে আপনারা ইউজ করতে পারবেন। এই রাউটারটির এই কয়েকটা বিশেষত্ব আছে, ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, তিনশো এমবিবিএস এর, এটা সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার, এটা ফোর কে সাপোর্ট।
ওকে,
আর এটার গায়ের মূল্য দেওয়া আছে ছয় হাজার একশো নব্বই টাকা। এটাও আমরা আজকে অবিশ্বাস্য মূল্যে আপনাদেরকে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার তিনশো নব্বই টাকায়। আজকে এটা আপনারা পেয়ে যাবেন তিনশো নব্বই টাকা, বিশাল discount.
পাঁচ হাজার তিনশো নব্বই টাকায় Outdoor router, official product,
Outdoor router SIM, এক বছরের অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন কিউডির এখানে স্টিকার দেওয়া আছে।
স্টিকারটি রয়েছে। জি, এরপর
নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের regular product, কিছু নেই, sixty four dual band gigabit router, বারোশো এমবিবিএস এর MIMO technology, easy mesh system দেওয়া আছে।
C fifty four, C sixty four
গায়ের মূল্য দেওয়া আছে চৌত্রিশশো নব্বই টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র তিন হাজার নব্বই টাকা, নব্বই টাকা।
তিন হাজার নব্বই টাকা, প্রাইস কমেছে।
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি নেটিসের রাউটারে এন টু।
ওকে, হুম হুম
নেটিসের এন টু এই রাউটারটি dual band gigabit, four antenna, খুবই স্লিম শেপ, স্মার্ট লুক, আপনারা দেখতেই পাচ্ছেন।
four antenna,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র বত্রিশশো নব্বই টাকা।
হুম হুম পঁয়ত্রিশশো নব্বই।
নেক্সট আমরা চলে যাচ্ছি ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় টিপি লিঙ্কের অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। অ্যাক্সেস, এটা আসলে অ্যাক্সেস পয়েন্ট মূলত, আর এটা আপনি রাউটার মোডেও পরিচালিত করতে পারবেন।
এটা ডিজাইনটা একটু আলাদা। হুম হুম
Access point cum router, MIMO technology, gigabit, তেরোশো পঞ্চাশ Mbps, dual band, long range coverage পাবেন, বিজনেস সলিউশন সিস্টেম দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র সাত হাজার তিনশো নব্বই টাকা, নব্বই টাকা।
সাত হাজার তিনশো নব্বই। ওকে,
আমরা চলে যাব ম্যাশ সিস্টেমে। ম্যাশ সিস্টেমে আপনারা টিপি লিঙ্কে ডেকো সিরিজে চলে যাচ্ছি। ডেকোর এখন আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো ডেকো এম ফাইভ, তেরোশো এমবিপিএস, ডুয়েল ব্যান্ড, গিগাবিট, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa, voice control system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে ছয় হাজার নব্বই টাকা, ছয় হাজার নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এম ফাইভ তেরোশো এমবিপিএস এই রাউটারটি।
ছয় হাজার নব্বই টাকা,
আমরা চলে যাব টিপি লিঙ্কের ডেকো ই ফোরে বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, এটি ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা, নব্বই টাকা mesh router পেয়ে যাচ্ছেন ডেকো সিরিজের।
দুই হাজার আটশো নব্বই। Okay,
আমরা চলে যাব ডেকো সিরিজের আরেকটি টিপি লিঙ্কের router M four gigabit router দুই হাজার, হ্যাঁ সিঙ্গেল প্যাকে, এটা দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, একশো ডিভাইস কানেকশন করতে পারবেন।
M four single pack.
এটি আজকে আমরা ফ্ল্যাট রেটে দিয়ে দেবো মাত্র চার হাজার নয়শো নব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টটি।
ওকে,
আমরা চলে যাব Q D mesh system, whole mesh WiFi system, even mesh router M one two double zero বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, এইটি whole mesh WiFi system, dead zone killer, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র সাতাইশশো নব্বই টাকা।
plus সবচেয়ে কম দামে mesh router. ওকে,
আমরা চলে যাচ্ছি কিউডির ওয়াইফাই সিক্স আঠারোশো Mbps এর six জি টেকনোলজি, আঠারোশো এমবিপিএস এর router M one eight double zero, এটা কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে একশোটার মতো।
মানে mesh router plus WiFi six technology,
আর এটা আমরা মূল্য রাখছি মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা। সেই সাথে সাথে আজকে আমরা কিছু অ্যাক্সেসরিজ দেখিয়ে দিব নেটের, যেমন আপনার ওয়াইফাই কানেকশনের জন্য রাউটারের সাথে ইমো অনু লাগে, হ্যাঁ সি ডাটা অনু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক্সপোন, জি সি ডাটা, তারপরে পেয়ে যাচ্ছেন ভিসল আমাদের কাছে, সেই সাথে হ্যাঁ দুইটাই বেস্ট।
অনুটা প্রয়োজন, রাইট? সিডাটা কিন্তু বেস্ট একটা অনু। এটা প্রাইস দুইটাই বেস্ট, টিপি লিঙ্কও রয়েছে।
সেই সাথে টিপি লিঙ্কের রাউটারও অনু আছে আমাদের কাছে। হ্যাঁ তিন এই প্রাইস রেঞ্জ আসলে মূলত আমি একবারে বলে দিই, যেমন যেগুলো এক্সপোন ইপোন আছে, এক্সপোনটা নিতে গেলে আপনার মিনিমাম প্রাইস লাগবে হলো বারোশো নব্বই টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা এরকম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন? হুম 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 তেরোশো টাকা।
আর যেগুলো ইফোন এগুলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
এক্সপন ইপন দুইটাই রয়েছে।
জি সেই সাথে সাথে নেটওয়ার্কিং এর সাথে সাথে আপনার দেখা গেছে যে যেহেতু বাংলাদেশে কারেন্টের একটা প্রবলেম থেকেই থাকে সব সময়, আপনি কারেন্ট গেলে গিয়ে রাউটার অফ হয়ে যায়, তখন আর কেউ নেট ইউজ করতে পারে না।
ওকে,
সেই সাথে সাথে আমরা নিয়ে আসছি মার্স রিভার এই ইউপিএসটি, মিনি ইউপিএস, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, অনু আইপি ক্যামেরা, মোবাইল চার্জ দিতে পারবেন, রাউটার পরিচালিত করতে পারবেন, অনু পরিচালিত করতে পারবেন, আইপি ক্যামেরা।
অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ রাউটার অনু মোবাইলও চার্জ দেওয়া যাবে। হুম
আর এটা দশ হাজার এমএএইচ ব্যাটারি, দশ ঘন্টা ব্যাকআপ পাবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি মাত্র চব্বিশশো নব্বই টাকা, নব্বই টাকায় ওয়ারেন্টি মার্স রিভার।
চব্বিশশো নব্বই টাকা এক বছর ওয়ারেন্টি।
আমাদের এই ছিল ভিডিওতে। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শপে এসেও আমাদের প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। তো যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian tele shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।